ছাত্রী রহস্য মৃত্যুতে নিরপেক্ষ তদন্তের দাবি এবং রাজ্য মহিলাদের নিরাপত্তা দানে ব্যর্থতার প্রতিবাদে কালনা শহর জুড়ে বামেদের বিক্ষোভ মিছিল। পূর্ব বর্ধমান জেলার কালনার টিউশন ফেরত ছাত্রী রহস্য মৃত্যুতে নিরপেক্ষ তদন্তের দাবি এবং রাজ্যে মহিলাদের নিরাপত্তা দায়ে ব্যর্থতার প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার কালনা শহর জুড়ে বামেদের বিক্ষোভ মিছিল হলো শনিবার রাত্রে। পরবর্তী সময় কালনা থানার সামনে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান করলেন তারা।
এখানে গতকাল একটি দ্বাদশ শ্রেণীর ছাত্রী কালনা শহরে টিউশন পড়তে এসে খুন হয়ে গেছে। বাড়ির লোকের বক্তব্য অনুযায়ী এটা একটা পরিকল্পিত খুন এবং আমরা এই রহস্যজনক মৃত্যুর নিরপেক্ষ তদন্ত চাইছি। কারণ আজকে আপনারা লক্ষ্য করছেন যে এই সরকার, তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গে আসার পর নারী নির্যাতন পশ্চিমবঙ্গে একটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। একদম ছ বছরের বাচ্চা থেকে ষাট বছর পঁয়ষট্টি বছরের বৃদ্ধা পর্যন্ত কেউ বাদ যাচ্ছে না। আর পুলিশ প্রশাসন এর কোনোটার বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করছে না। কারণ যতগুলো বিষয় দেখা যাচ্ছে যে কিছুটা মানুষের মানে সামনে এসেছে, দেখা যাচ্ছে তৃণমূলের লোকেরাই, তৃণমূলের গুন্ডা বাহিনী বা তৃণমূলের সব কর্মী, তারাই এ সমস্ত অপকর্মের সঙ্গে যুক্ত থাকছে। এবং সেই কারণে আমরা পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ তদন্ত করতে করার জন্য দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে। এবং একই সঙ্গে আমরা চাই যে এই ঘটনার তদন্ত হোক এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে। আর আত্মহত্যা ঘটনা বলে প্রতিটা ঘটনাকে চালিয়ে দেওয়া, একটা মানে খুবই ভালো মেধাবী ছাত্রী যে জয়েন্ট এন্ট্রান্সের জন্য প্রস্তুতি নিচ্ছে, সে আত্মহত্যা করবে হঠাৎ, এরকম ঘটনা সাধারণভাবে ঘটে না। স্বাভাবিকভাবেই সে টিউশন পড়তে এসে হঠাৎ কি করে হচ্ছে, তার মাকে মায়ের সঙ্গে এসেছিল, তাকে পরে পাওয়া গেল না এবং খুঁজে শেষকালে শেষ পর্যন্ত দেখা গেল যে তার লাশ পড়ে আছে রেল লাইনের ধারে। এই ধরনের ঘটনা এই সরকার থাকলে ঘটবে, কিন্তু পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ ব্যবস্থা না নেয় তাহলে মানুষ কিন্তু এই পুলিশ প্রশাসনকেও আগামী দিনে ছেড়ে কথা বলবে না। আজকে পুলিশ প্রশাসনের নিরপেক্ষতার যে প্রয়োজন, সেই প্রয়োজনটা আমরা মানুষের কাছে বোঝানোর জন্যই আজকে এই থানায় ডেপুটেশন এসেছি যে পুলিশ প্রশাসন যে নিরপেক্ষ নয়, তারা যে বারে বারে তৃণমূলের এই সমস্ত দুষ্কৃতী বাহিনীকে বাঁচানোর চেষ্টা করছে, ঘটনার পরেও এটা আবার আবার কালনার এই ঘটনায় প্রকাশ হয়ে গেল। আমরা এই বিষয় নিয়ে, সমস্ত বিষয় নিয়ে, সেই কামদুনির ঘটনা থেকে, এই আরজিকরের ঘটনা থেকে প্রতিদিন যত ঘটনা ঘটছে তার বিরুদ্ধে আমরা পুলিশ প্রশাসনের নিরপেক্ষ তদন্ত করে দোষীদের শাস্তির দাবি করেছি। কিন্তু আমরা প্রতিটি ক্ষেত্রেই দেখেছি যে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়নি।
পুলিশ কি ফোন ট্রেস করেছে?
কি আপনারা কি জানেন বিষয়টা?
না, আমরা যেটা শুনেছি যে সে তার মাকে একটি ফোন করেছিল যে এরা আমায় বাঁচতে দেবে না। এই যে এরা বা ওরা আমায় বাঁচতে দেবে না, এই কথাটার মধ্যে একটা বিষয় লুকিয়ে আছে যে এর পেছনে কিছু লোক আছে যারা ওকে বাঁচতে দেবে না। তাহলে সে খুন হয়েছে আত্মহত্যা যে কোনো রকম পোস্টমর্টম ছাড়াই পুলিশ প্রশাসন বা বিভিন্নভাবে যে বলে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সঠিক নয়। এটা নিরপেক্ষ তদন্ত দরকার।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।